হে বন্ধুরা, আজকে আমরা এমন একটি হোটেলের ব্যাপারে জানবো যেটি আইফেল টাওয়ারের থেকে উঁচু এবং বুর্জ খলিফার মতনই তার গায়েও রং বেরঙি লাইট দেওয়া আছে, কিন্তু সেই হোটেলটি আজ অবধি একটাও কাস্টমার গ্রহণ করেনি বা একটাও অতিথি আসেনি এবং এই হোটেলটি তালা বন্ধ হয়ে পড়ে আছে। তো কেন এটি তালা বন্ধ হয়ে পড়ে আছে এবং কেন এটিতে একটাও অতিথি আসেনি, এটার পিছনে রহস্য আজ আমরা জানবো। পিয়ংইয়ং উত্তর কোরিয়ার রিভিং হোটেল, যা প্রায় hotel of Dhoom নামে পরিচিত, একটি বিশাল হোটেল যা কখনো অতিথি গ্রহণ করেনি। এর কয়েকটি কারণ হয়েছিল, নির্মাণ শুরু হয়েছিল 1987 সালে, কিন্তু সোভিয়েত ইউনিয়ন পতনের পর উত্তর কোরিয়ার অর্থনৈতিক সমস্যাগুলির কারণে নির্মাণ বরাবর স্থগিত হয়েছিল। হোটেলটি অনেক নির্মাণ এবং প্রকৌশল সমস্যার সম্মুখীন হয়েছিল। প্রাথমিকভাবে ভবনের গুণমান রিপোর্টেডলি খারাপ ছিল এবং কাঠামোর কিছু অংশ পুনরায় করতে হয়েছিল। উত্তর কোরিয়ার বিচ্ছিন্ন এবং গোপনীয় প্রকৃতি এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে হোটেলে সম্পূর্ণ করা এবং খোলার প্রচেষ্টা আরও জটিল হয়েছিল। দেশের সীমিত পর্যটক।